28 litre আছে, 25 লিটার আছে, আপনার 34 লিটার আছে এবং এখানে ইলেকট্রোর মধ্যে 25 লিটার হবে এবং শার্পের মধ্যে হবে হচ্ছে আপনার 25 লিটারের মাইক্রোওয়েভ ওভেন হবে। যদি খাবার গরম বলেন গরম করতে পারবেন, কেক বিস্কিট পিজা বলেন এগুলো করতে পারবেন, আপনার তেল ছাড়া ভাজা পোড়ার আইটেমটা করতে পারবেন, গ্রিল করতে পারবেন। এটার মধ্যে করতে পারবেন না এমন কোনো খাবার নাই। এভরিথিং যত ধরনের খাবার আছে হালাল খাবার, প্রত্যেকটা হালাল খাবার আপনি এটার মধ্যে রান্না করতে পারবেন, গরম করতে পারবেন এবং তৈরি করতে পারবেন। এই এক ওভেনেই আপনার অল ফাংশন কিন্তু পেয়ে যাচ্ছেন। 30 সেকেন্ড সময়টা এখন শেষ। তো দেখতেই পাচ্ছি যে এখানে পানিটা কিন্তু গরম হয়ে গেছে। এই যে দেখেন ভিউয়ার্স, পানিতে কিন্তু ধোঁয়া উঠতেছে কিন্তু, তো পাত্রটা কিন্তু এক ফোঁটাও গরম হবে না, বাট পানিটা কিন্তু অনেক গরম হয়ে গেছে কিন্তু। এটা হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, রাশেদ এক্সপ্রেসের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে দেখাবো হচ্ছে আমরা মিয়াকোর মাইক্রোওয়েভ ওভেন। এখানে সাইজ হবে 28 লিটার আছে, 25 লিটার আছে, আপনার 34 লিটার আছে এবং এখানে ইলেকট্রোর মধ্যে 25 লিটার হবে এবং শার্পের মধ্যে হবে হচ্ছে আপনার 25 লিটারের মাইক্রোওয়েভ ওভেন হবে। তো আমরা প্রথমত কথা বলবো হচ্ছে গিয়া মাইক্রো কনভেনশন ওভেন, যেটা হচ্ছে আপনার 28 লিটারের হবে। এটা হবে মিয়াকো ব্র্যান্ডের। এটার মধ্যে হচ্ছে আমরা ফিচারটা একটু দেখাই দিব। দেখেন এখানে লেখাই আছে এটা হবে মিয়াকো ব্র্যান্ডের। আর দিয়ে কি কি রেসিপি গুলো করতে পারবেন সম্পূর্ণ রেসিপির এখানে মেনুগুলো দেওয়া আছে। এখানে হচ্ছে কুকিং টাইম দিতে পারবেন, ইন্ডিয়ান রেসিপিগুলো করতে পারবেন, ডিপ রোস্টের কাজটা করতে পারবেন, স্টিমটা করতে পারবেন এটার মধ্যে, তারপর হচ্ছে আপনার স্লিম ফ্যাটটা করতে পারবেন। এটার মধ্যে অল ওভার হচ্ছে আপনার যদি খাবার গরম বলেন গরম করতে পারবেন, কেক বিস্কিট পিজা বলেন এগুলো করতে পারবেন, আপনার তেল ছাড়া ভাজা পোড়ার আইটেমটা করতে পারবেন, গ্রিল করতে পারবেন। এটার মধ্যে করতে পারবেন না এমন কোনো খাবার নাই। এভরিথিং যত ধরনের খাবার আছে হালাল খাবার, প্রত্যেকটা হালাল খাবার আপনি এটার মধ্যে রান্না করতে পারবেন, গরম করতে পারবেন এবং তৈরি করতে পারবেন। এই এক ওভেনেই আপনার অল ফাংশন কিন্তু পেয়ে যাচ্ছেন। যে দেখেন ভিতরটা কিন্তু আপনার সম্পূর্ণ স্টেনলেস স্টিল করা আছে। এটার সাথে এরকম একটা গ্লাস পেয়ে যাবেন এবং এরকম একটা পিৎজা ট্রে পেয়ে যাবেন, এরকম একটা ফিশ গ্রিলার পেয়ে যাবেন, এরকম হচ্ছে আপনার একটা পিৎজা ট্রে পেয়ে যাবেন। কিন্তু পিৎজা করার জন্য এরকম একটা স্টিক পেয়ে যাবেন। তো এটার মধ্যে হচ্ছে আপনার চাইলে গ্রিলটাও করতে পারবেন, ফিশ করতে পারবেন, সবকিছু এভরিথিং করতে পারবেন এটার মধ্যে। ডাবল গ্লাস প্রোটেকশন করা, এখান দিয়ে একটা গ্লাস থাকবে, এখান দিয়ে একটা গ্লাস থাকবে। তো আপনার ডাবল গ্লাস প্রোটেকশন হওয়ার কারণে সুবিধাটা হচ্ছে কি আপনার ভিতর থেকে যে গরম আর্দ্রতাটা থাকবে ওটা বের হয়ে যাওয়ার কোনো চান্স থাকবে না। কিন্তু এটা যেহেতু একটা ওভেন, এটার সাথে হচ্ছে আপনার ম্যাগনেটিক ইউজ করা হয়েছে এবং হচ্ছে আপনার কয়েল ফাংশন ইউজ করা হয়েছে। তো এটার মধ্যে যে ম্যাগনেটিক এবং যে কয়েলটা ইউজ করা হয়েছে, কয়েলটা হচ্ছে সম্পূর্ণ আপনার মালয়েশিয়ান হবে এবং সম্পূর্ণ আপনার এটার মধ্যে যে অ্যাক্সেসরিজ গুলো ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ মালয়েশিয়ান টেকনোলজি। আজকে ধামাকা একটা অফার দিয়ে দেবো এই ওভেনগুলো। তো আমরা এখন এই ওভেনটার মধ্যে নর্মাল পানি গরম করে দেখাবো। দেখেন 30 সেকেন্ডে কতটা পরিমাণ গরম হয় ওভেনটায়, সেটাই আমরা এখন দেখাই দিব। তো এখানে নর্মাল পানিটা আমরা এখন নিয়েছি, দেখেন একেবারে নর্মাল পানি, এই পানিটা দিয়ে ধোঁয়া উঠতেছে না। তো এখন আমরা এটা গরম করবো 30 সেকেন্ডের মাধ্যমে আপনার হচ্ছে গিয়া পানিটা গরম হয়ে একেবারে ধোঁয়া হল উঠবে। এই যে দেখেন আমরা এখানে দিয়ে দিব এখন, এই যে এটার মধ্যে দিয়ে দিলাম। এই যে এখানে হচ্ছে আপনার মিনিট দেওয়া আছে, সেকেন্ড দেওয়া আছে, টাইম দেওয়া আছে। এটা যেহেতু আমি 30 মিনিট 30 সেকেন্ড করব, তো হচ্ছে আমি 10 সেকেন্ড করে বাড়ায় নিব। এই যে এখন 10 সেকেন্ড আছে, 20 সেকেন্ড, এই যে 30 সেকেন্ড, 30 সেকেন্ড অটোমেটিকলি আপনার স্টার্ট হয়ে গেছে। কিন্তু এখানে সেকেন্ড আপনার উঠতেছে, এই সেকেন্ডটা শেষ হওয়ার মধ্যেই আপনার এটা দিয়ে পানিটা গরম হয়ে যাবে কিন্তু। তো এখানে যে পানিটা গরম করতে দিয়েছি, এই পানিটা দিয়ে হচ্ছে আপনার রং চা করতে পারবেন, কফি করতে পারবেন, যে কোনো কিছু কিন্তু আপনি এই গরম পানিটা দিয়ে করতে পারবেন। চাইলে যখন হচ্ছে শীতকাল থাকে তখন হচ্ছে আপনার ফ্রিজের মধ্যে যে খাবারটা আমরা রেখে দিই, ওই খাবারটা আপনি চাইলে খুবই দ্রুত আপনি এটার মধ্যে গরম করে খেতে পারবেন। আমাদের 30 সেকেন্ড সময়টা এখন শেষ। তো দেখতেই পাচ্ছি যে এখানে পানিটা কিন্তু গরম হয়ে গেছে। এই যে দেখেন ভিউয়ার্স, পানিতে কিন্তু ধোঁয়া উঠতেছে কিন্তু। তো পাত্রটা কিন্তু এক ফোঁটাও গরম হবে না, বাট পানিটা কিন্তু অনেক গরম হয়ে গেছে কিন্তু, এটা কিন্তু টকবগে গরম হয়ে গেছে কিন্তু, ঠিক আছে। তো এভাবে চাইলে আপনি যে কোনো কিছু এটার মধ্যে গরম করতে পারবেন। আপনার খাবার ভাত বলেন, তো ডিপ রোস্টের মাংসের কাজটা বলেন, বা হচ্ছে মাছ মাংস বলেন, যে কোনো খাবার আপনি চাইলে 30 থেকে 1 মিনিটের মধ্যে কিন্তু গরম করে ফেলতে পারবেন। সেক্ষেত্রে পাত্রটা গরম হবে না, বাট খাবারটা গরম হবে। এটা হচ্ছে আপনার মাইক্রো কনভেনশন এবং হচ্ছে গ্রিল এবং এয়ার ফ্রায়ারের ওভেন। আর এটা হবে হচ্ছে আপনার 28 লিটারের মধ্যে মিয়াকো ব্র্যান্ডের। তো পাশাপাশি যেটা আছে এটা হচ্ছে আপনার গ্রিল করতে পারবেন, ডিপ রোস্টের কাজ করতে পারবেন, কনভেকশনের কাজ করতে পারবেন। এটা হবে আপনার 25 লিটারের মধ্যে। এটাও আপনার সেম ফ্যাসিলিটিটা পেয়ে যাচ্ছেন। এটা হবে মাইক্রো গ্রিল কনভেনশনের কাজ করতে পারবেন। তো পাশাপাশি যেটা আছে এটা হচ্ছে আপনার 34 লিটারের মধ্যে। এটার মধ্যে আপনার এই যে এখানে ফাংশন গুলো দেওয়া আছে, এই কাজগুলো এখানে করতে পারবেন। পাওয়ার লেভেল দেওয়া আছে, গ্রিল দেওয়া আছে, মাইক্রো গ্রিল দেওয়া আছে, কনভেনশন দেওয়া আছে, কনভেনশন কুক দেওয়া আছে, তো টাইমার দেওয়া আছে। এইখানের এই ম্যানুয়ালের এই কাজগুলো কিন্তু আপনি এটা কন্ট্রোল করতে পারবেন কিন্তু। এবং এটা হবে আপনার বাটনের মধ্যে, ম্যানুয়ালের মধ্যে হবে। তো আরেকটা যেটা আছে এটা হচ্ছে আপনার ইলেকট্রনিয়া ব্র্যান্ডের মধ্যে হবে। এটাও মালয়েশিয়ান টেকনোলজি। এটার মধ্যে আপনার যত ধরনের খাবার আছে প্রত্যেকটা খাবারই কিন্তু আপনি করতে পারবেন কিন্তু। এটার মধ্যে পিৎজা হতে শুরু করে মাসালা হতে শুরু করে এভরিথিং সবকিছু এটার মধ্যে করতে পারবেন। এটাও আপনার ম্যানুয়ালি হবে, বাটন সিস্টেমের মধ্যে হবে। এটা হবে 25 লিটারের মধ্যে পুশ সিস্টেম। এটার সাথে আপনি গ্লাস পেয়ে যাবেন, এটার মধ্যে হচ্ছে পিৎজা ট্রে পেয়ে যাবেন, এগুলো সব এভরিথিং পেয়ে যাবেন কিন্তু। তো এটা হচ্ছে আপনার 30 লিটারের মধ্যে হবে। 30 লিটারটাও আপনার এটার মধ্যে বেকিং কুকিং হতে শুরু করে এভরিথিং সবকিছু করতে পারবেন। এটা হচ্ছে আপনার এখানে টাইম দেখা যাবে, মিনিটটা দেখা যাবে, ডিপ রোস্টের কাজ করতে পারবেন, মাইক্রোওয়েভের কাজ করতে পারবেন, কনভেনশনের কাজ করতে পারবেন, টাইম দিয়ে কাজ করতে পারবেন। সবকিছু দিয়ে আপনি চাইলে রান্না বাড়া হতে শুরু করে বেকিং কুকিং হতে শুরু করে সবকিছু কিন্তু এটার মধ্যেও করতে পারবেন। এটা একটু যাদের ফ্যামিলি বড় তাদের জন্য হচ্ছে 30 লিটারটা। তো আরেকটা যেটা আছে এটা হচ্ছে শার্পের মাইক্রোওয়েভ ওভেন। এটার মধ্যে হচ্ছে খাবার গরম করতে পারবেন উইথ হচ্ছে গ্রিলটা করতে পারবেন কিন্তু। এটা হবে আপনার শার্পের মধ্যে 25 লিটারের হবে। তো এই ওভেনটার দাম দিচ্ছি মাত্র আজকে ধামাকা অফার দিয়ে মাত্র থাকবে আপনার 16,500 টাকা দিয়ে দিব আমরা এই শার্পের মাইক্রোওয়েভ ওভেনটি 25 লিটারেরটি। তো যেটা হচ্ছে মিয়াকোর মধ্যে 28 লিটারের এই মাইক্রোওয়েভ কনভেনশন উইথ গ্রিল এবং এয়ার ফ্রায়ারের ওভেনটি অল এভরিথিং। এর একটা ওভেন কিনলে আপনার বাসা বাড়িতে ইলেকট্রিক চুলা লাগবে না, ঠিক আছে। তো আপনার ইলেকট্রিক ওভেনও লাগবে না। তো সব কাজ কিন্তু এটার মধ্যে করতে পারবেন। এবং ইলেকট্রিক এয়ার ফ্রায়ারটাও কিন্তু আপনার কিনতে হচ্ছে না, তো ওইটার কাজও কিন্তু এটার মধ্যে করতে পারবেন। আর তো আপনার এটার দাম দিচ্ছি মাত্র 18,800 টাকার মধ্যে। তো পাশাপাশি যেটা আছে 25 লিটারের মধ্যে, এটার দাম দিচ্ছি মাত্র আপনার 18,000 টাকা দিচ্ছি। তো পাশাপাশি যেটা আছে 34 লিটারের মধ্যে, এটার দাম থাকতেছে মাত্র 21,500 টাকা। যারা যেটা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে এই স্ক্রিনশট গুলো দিয়ে দিবেন, যেহেতু আমাদের বুঝতে সুবিধা হবে। তো ইলেকট্রনিয়া যেটা আছে এটা দিয়ে দিব মাত্র 13,500 টাকায় 25 লিটারের মধ্যে। আর যেটা হচ্ছে 30 লিটারের মধ্যে থাকবে, এটার মডেলটা খুবই সুন্দর এবং চমৎকার, এটার দামটা থাকবে মাত্র 22,000 টাকা আমাদের ডিসকাউন্ট প্রাইস। তো আরেকটা যেটা আছে এটা হচ্ছে আপনার শার্পের মধ্যে থাকবে 25 লিটারের, এটার দাম থাকতেছে মাত্র 16,500 টাকা। তো আমরা ডিসকাউন্ট প্রাইস গুলো এখন বলে দিলাম, সারা বাংলাদেশে চাইলে আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা ক্রয় করতে পারবেন। আর দেরি না করে আমাদের এই অফারটা থাকবে কুরবানির ঈদ পর্যন্ত। এখনই আমাদের এই অফারগুলো লুপে নিন এবং সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি। স্ক্রিনে দেখানো নাম্বারটিতে যোগাযোগ করে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর এবং 1000 টাকা অ্যাডভান্স করেই সারা বাংলাদেশে আমাদের এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। অথবা ঢাকার মধ্যে যারা আছেন আমি বলবো যে আমাদের দোকানে চলে আসুন। আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে Dhaka New Market, Biswas Builders, City Complex, নিচতলায় 13-14 নম্বর হোলসেল বাজার শপটি হচ্ছে আমাদের। তো রাশেদ এক্সপ্রেসের ধামাকা ধামাকা অফারগুলো পেতে হলে সাবস্ক্রাইব বেল আইকন বাটনটিতে ক্লিক করে পাশে থাকুন। তো আজকের মতো ধন্যবাদ, এই পর্যন্ত ভিডিওটি থাকতেছে। তো নেক্সট পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে, সবাইকে আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।